দোকান থেকে আর নাগেটস কিনে খেতে হবে না, এখন বাসাতেই
খুব অল্প উপকরণে নাগেটস
তৈরি করে নিতে পারবেন। এই জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, আর লাগবে পাউরুটি। যেহেতু বাসায় বান ছিল এই জন্য আমি বানই ব্যবহার করেছি। এখন একটি গ্রাইন্ডারে ছোট ছোট টুকরো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু অংশ তুলে রাখব পরবর্তীতে ব্যবহারের জন্য। বাদবাকি অংশে চিকেন দিয়ে দিব, আর মশলার মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই চা চামচ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর ভালো মতো মিক্স করে নেব। ভালো মতো মিক্স হয়ে গেছে। এখন একটি প্লেটে তেল ব্রাশ করে সবগুলো তুলে নেব। হাতে একটু তেল নিয়ে চিকেনের মিক্সচারটা মাখিয়ে নেব, এতে সফট হয়। তারপর বেলুন পেড়াতে নিয়ে নাগেটসের শেপ দিয়ে নেব। এক্ষেত্রে নাইফে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন নিজের ইচ্ছা মতো বিভিন্ন সাইজে নাগেটস বানিয়ে নেওয়া যাবে। আমি সবগুলো নাগেটস স্কোয়ার শেপে কেটে নেব। সবগুলো নাগেটস কাটা হয়ে গেছে। এখন পুরুত্বটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটুকু পুরুত্ব রেখেছি। এখন একটি বাটিতে একটা ডিম নিয়ে নেব আর ওয়ান পিঞ্চ মতো সল্ট নিয়ে ডিমটা ফেটে নেব। কেটে রাখা নাগেটসগুলো ডিমে ডিপ করে ব্রেড ক্রাম্বে কোট করে নেব। এভাবে আমি সবগুলোই কোট করে নিয়েছি, তবে ব্রেড ক্রাম্ব শর্ট পড়েছিল এজন্য বাকি নাগেটসগুলো আমি টোস্টের গুঁড়াতে কোট করে নিয়েছি। এগুলো অবশ্য আমি ফ্রোজেন করে রাখবো, এই জন্য একটি বক্সে নিয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করব। এক মাসের মতো সংরক্ষণ করা যায়। এখন আমি কয়েকটি নাগেটস ভেজে দেখাচ্ছি। ফ্রাই প্যানে অবশ্য আমি ডুবো তেল নেইনি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি খুবই লো হিটে ভেজে নেব, কেননা এগুলো ফ্রোজেন। ফ্রোজেন আইটেম হাই হিটে ভাজলে উপরটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়, কিন্তু ভিতরে ভালো মতো কুক হয় না। এই জন্য লো হিটে ভেজে নিতে হবে। সবগুলো নাগেটস ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নেব। এই রেসিপি ফলো করে নাগেটস বানালে বাইরে থেকে কিন্তু আর নাগেটস কিনে খেতে হবে না। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।